আয় আর কোনোদিন বাইক চালাতাম না। আল্লাহ কি অবস্থা ইস চালাবে বাইক না চালাতে কিনলে বাইক চালাবে কিন্তু হেলমেট লাগিব, বাইক চালাবে হেলমেট দিয়ে চালাবে এবং দেড়শো সিসি দিয়ে চালানোর দরকার নাই, যে দূর গন্তব্যস্থানের মধ্যে যাবে আস্তে আস্তে জন যায় এই দূর চালাবে যায়। আল্লাহ ও আর কোনোদিন বাইক চালাতে না, আর কোনোদিন বাইক চালাতে তোমারও চালাইও, তোমার বাইক চালাবে আর হইদির বারবার বাইক মনে করো আর তো বাইক লাগে কিনলে আর বাজারে যাইম গাড়ি না পার আর তো তরতরি বাজার যাবে বলে কি দরকার বাইক দরকার, গাড়ি অ্যাক্সিডেন্ট গরিব হায়াত মতের মালিক হল যে আল্লাহ, ঠিক আছে না? কিন্তু মূল হতো যে কিন্তু আস্তে চলাম মরিব, তুমি যে ব ব ব ব টানির তুই টারাকের তলা ঢুকো ইয়াং ইয়াংকে হাত দোষ আরেকজনের দোষ না তোমার দোষ, ইয়ার আল্লাহ দোষ দিলে আপনি তো হায়াত মতের মালিক আল্লাহ, ঠিক আছে? আল্লাহ খালিয়া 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 অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর আর হতা কি তোরা নবুঝো না? তোমার ফানি ভিডিও ফানি ভিডিও লো যে প্রতিবাদী ভিডিও প্রতিবাদী ভিডিও লো কি বুঝো বেলা সে নবুঝো হল্লে করে তোমরা বুঝাইতেম। হ্যাঁ তোমার বাইক চালাইতে লাগবো, তোমার পরিবার আছে, তোমার মা তোমার লই স্বপ্ন, তোমার বাবা তোমার লই স্বপ্ন দেখি, তোমার মা তোমার স্বপ্ন দেখি তুই একদিন বড় হইবে আর তোমার ছোট হারে বহুত আদর করে যত্ন করে বড় করছি না, বড় হইলে যেন তোমার মা বাপে মা বাপের তুই সেবা করি পারো ফানি এত কষ্ট করে মানুষ করছি কিনলেই আল্লাহ বুঝিবে আর বুঝিবে আর ভিডিও আর ভিডিও কে ন বুঝে আর কি বুঝো বেলা চাই এনে নবুঝে। আল্লাহ আই তো আলিয়ে আই এলে করে মানা করছি যে বাইক জোরে নচলাস, বাইক আর পৌঁছে আর পৌঁছে হচ্ছে বাইক জোরে নচলাস, বাইক জোরে নচলাস, বাইক জোরে চলাইলি টারাকের তলে করলে ইউ বাসের তলে করলে ইউ নচলাস নচলাস জোরে নচলাস এলে করে মানা করছি, তারপরে হচ্ছে না না আর চলাইম দুরুম ব ব ব ব টানত দে ব ব টানত দে, কোনো খোঁজ খবর নাই। ইয়ার পরে ফরিরে যে অবস্থা ই তাতে আর আর কোনো কি নাই, আর কোনো জ্ঞান নাই, কোনো জ্ঞান নাই। ইয়া কিয়া খেয়াল লাগে ইয়া যে তোমার গরমে যে বই তাম পারিব, তোমার দেখে তুই পুরুষ, তুই যে পুরুষ তোমার বেং গণিব সেই এক্সিডেন্ট গরমে যে ফরিতা কত জীবন তো কে গণতুনু। বারবার হয় যে বাইক আসতে চলো, বাইক আসতে চলো, বাইক আসতে চলো, হতে শুনিবে যার হতা, হতে বুঝিবে যার হতা, বেগিন ঠাট্টা মস্কারি দৌড়ে দ গিয়া মাঝে খাই গিয়া লইরি সারা কুকো সামনে লইরি বিড়িয়ে বানা বানা বেগিন ঠাট্টা দিয়ে মস্কারি ফেলাই দ ন বুঝিবে তোরা হইলে করে বুঝাইতেম। আর কি কি বুঝো বেলা চাই আর বিড়িয়ে তুই যদি কোনো কিছু বুঝিবে তাকে তাহলে বুঝি না পারো জিনিস ইয়েন হল্ল করে বুঝাইতেম। আল্লাহ ছয়টা এটা কি অবস্থা হয়েছে, এটা কি অবস্থা হয়েছে না মারির কি জি বাড়ি খাইছি উন্ডা লয় টারা কেল বাড়ি খাইরি ফরমত বাসানো মারি করলে আল্লাহ বাস মনে করো তুমি চলাতে লাগবো, ঠিক আছে না? মনে করো তুই বাড়ি যাবে গন্তব্যস্থানের মাঝে যাবে, তাহলে মনে করো তুই দশ দশ মিনিটে যাইতে লাগবো, তো মানে দেড়শো সিসি দিয়ে জানি তুই দশ মিনিটে পৌঁছিবে, আর আস্তে আস্তে সুন্দর করে ভদ্রতার সাথে চলাই যাও তোর বিশ মিনিট, তো দশ মিনিট দেরি কেন? দশ মিনিট দেরি কেন? এলে হাজার হাজার মানুষ আদের টাকার তলে ফরত না, হাজার হাজার মানুষ বাসের তলে ফরত না, ফরত না, হল্লে করে বুঝাইতে আল্লাহ আল্লাহ আর ডাক্তার আর মারি ফেলাবো, ডাক্তার ডাক্তারি আর ভক্ত ডাক্তার আর ভালোবাসার মানুষ। ডাক্তার খবর তোরা আজ চিকিৎসা করছি, তোরা আই আরে লেগেছি মাথা মাঝে বাঁধে দিয়েছি, তোরা মারতে মানা করছি, হতা করে তুই সমস্যা হবো, হতা করে তুই সমস্যা হবো, তুই কিনলে আরে গেলে আর তারপর আসুম, আর তারপর আসুম, আয় তারপর আসুম। আর ভালোবাসার মানুষ না শুনে না বুঝাইম, তোমার বাইক আসতে চলো, বাইক আসতে চলো, আর তোমার মা বাবার স্বপ্ন তোমার লই তুই বড় হইবে, তুই বড় হইবে, তোমার বউ স্বপ্ন আছে, তুমি যদি গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যাও তোমার মা কাঁদিব, তোমার বাপ কাঁদিব, তোমার আত্মীয় স্বজন বেগুন কাঁদিব। এই সাগর ভাই এ নচাই, এই সাগর ভাই এ নচাই, এই সাগর ভাই চাই যে কি একমাত্র তুমি ভালো থাকো, তুমি ভালো থাকো। আজ দিয়ে নেবো গই, আজ দিয়ে নেবো গই মা যাই তোমার ইয়ে জানাই, আজ দিয়ে নেবো গই, কোনো সমস্যা নাই। কিন্তু তোমার আর কিছু হলে আর তো কষ্ট লাগে বুঝে। আর তোমার আর ভালোবাসার মানুষ, তোমার আর ভালোবাসার মানুষ কি হবো বুঝছো না, বুঝিতে পারছো না কি বুঝো বেলা চাই, কি বুঝো বেলা চাই বুঝছো না? হায়াত মতের মালিক আল্লাহ, বুঝিবে আ কি ওর আর ভিডিও মাঝে কি বুঝো বেলা চাই বুঝিবে, তারপর কমেন্ট করিবে। ব্যাগের টাট্টা মস্কারে দূর দু বেগুন ভালো থাকিবে। ধন্যবাদ।